কথা সিরিয়ালের নতুন প্রোমোতে তোমরা এখানে দেখতে পাচ্ছ যে ম্যান্ডির সকল সত্য কিন্তু এখন কথার সামনে ধরা পড়েছে। ম্যান্ডি সকল সত্যতা ধরার জন্য এখানে অগ্নির কাছে কথা বলে যে আপনি আমার উপর ভরসা রাখুন, আমি সব কিছু ঠিকঠাক করে দেব। আর এরপর দেখা যায় ম্যান্ডি যেই হাসপাতাল থেকে নকল রিপোর্টপত্র কালেক্ট করবে সেই হাসপাতালে গিয়ে কথা গিয়ে বসে থাকে ডাক্তারের চেয়ারে। আর তারপর ম্যান্ডি এসে বলে যে কই আমার নকল রিপোর্টপত্রগুলো দিয়ে দিন। আর তখনই সেখানে দেখতে পায় কথাকে ম্যান্ডি। তারপর ম্যান্ডি বলে যে তোমার সকল পর্দা এবার আমি ফাঁস করব ম্যান্ডি। আর সেই রিপোর্টপত্র নিয়ে ম্যান্ডির মতো সাজ ধরে এখানে কথা চলে আসে গুহবাড়িতে। আর এদিকে চিত্রা কিন্তু ম্যান্ডির জন্য অপেক্ষা করছিল। আর চিত্রার সামনে যখন কথা চলে আসে তখন কিন্তু কথাও চিত্রাকে একটা চ্যালেঞ্জ দিয়ে দেয় যে মেজমা, আজ তোমার সকল কুকীর্তি কুকর্ম সব কিছু আমি ফাঁস করে দেব সকলের সামনে। চিত্রা এবং ম্যান্ডি একত্রে ফেসে যাওয়ার যে একটা ব্যাপার এখন তোমরা দেখতে পাবে গুহবাড়িতে। তোমরা কতটুকু এক্সাইটেড নতুন পর্ব দেখার জন্য কমেন্ট করে অবশ্যই জানাও। আর আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গেই থাকো নতুন নতুন আপডেট।